মাসাইলগুলি আছে সেগুলি জানি। আল্লাহ পাক বলছেন সূরা বাকারা আয়াত নম্বর 183 থেকে 87 পর্যন্ত রোজার আলোচনা রয়েছে, মাঝখানে দোয়ার কথা 186-তে রয়েছে। দোয়ার কথা মাঝখানে কেন, এটা এখানে বলে দিই। এই জন্যই যে রোজার সাথে রমজানের সাথে দোয়ার বড় গাঢ় সম্পর্ক আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রোজার অবস্থায় রোজাদারের দোয়া কবুল হয়। আপনি সকালে করেন, দুপুরে করেন, বিকেলে করেন, এই ইফতারির আগেখানে দোয়া করেন, রোজাদারের দোয়া দাওয়াতু সায়েমে লা তুরাদ্দু, রোজাদারের দোয়া খণ্ডন হয় না, রদ হয় না, রিজেক্ট হয় না। রোজাদার যদি হালাল খেয়ে দোয়া করে, কারণ দোয়া কবুল হয় বেশ কিছু বাধা আছে, তার মধ্যে বড় বাধা হচ্ছে হারাম খাওয়া। হারাম খেলে দোয়া কবুল হয় না। আর অধিকাংশ লোকের আমাদের দোয়া কবুল হয় না, এর পিছনে কারণ হচ্ছে আমাদের রুজি হালাল নয়, আমাদের রুজিটাকে চেক করে খাই না, নিজেও হারাম খাই, স্ত্রী ছেলে মেয়েকেও হারাম খাওয়াই, অথবা হালালও খাই হারাম খাই, সবকিছু মিক্সচার করি, আসলেই হইল, আসলেই হইল। এটা কার, এটা আমার না অন্যের, এটা অনুমতি আছে নেই, এটা আমার জন্য জায়েজ হবে হবে না, এগুলো দেখার পরোয়া করি না। জি, এইরকম যাতে করে না হয়। চিন্তা করুন, এখানে করে রাখা আছে যে খাবারগুলো ইফতারি, তাই না? আপনাদের জন্য রাখা আছে, ঠিক কি না? আপনাদের জন্য রাখা আছে। কিন্তু যদি কেউ এখান থেকে উঠিয়ে নিয়ে চলে যায়, ধরেন একটা খেজুরের প্যাকেট উঠিয়ে নিয়ে চলে গেল, দিয়ে বাসাতে খেলো, জায়েজ হইল? আপনার বিবেককে বিচার দেন, এখানে আপনাদের খাওয়ার জন্য রাখা আছে, যারা দিয়েছে ওরা ফিরিয়ে নেবে না, কিন্তু এটা আপনাদের জন্য, আজকে শেষ না হলে কালকে। কিন্তু এটাকে যদি মনে করেন যে আমি বাসায় উঠিয়ে নিয়ে চলে যাব বিনা হুকুমে, হ্যাঁ, খাবারটাকে উঠিয়ে নিয়ে চলে যাব, অথবা আমি খেজুরটাকে উঠিয়ে নিয়ে চলে যাব, অথবা লাবানটাকে উঠিয়ে নিয়ে চলে যাব, চিন্তা করেন যে আপনি নিজেকে বিচার দেন যে এটা আপনার জন্য জায়েজ হবে। আপনি ইফতারি পার্টি দিচ্ছেন, তাহলে আরো করে বুঝতে পারবেন, আপনি ইফতার পার্টি দিয়েছেন, আর কেউ ইফতার করতে গিয়ে ওখান থেকে খাবার নিয়ে টান দিল বাড়িতে, তা আপনি কি অনুমতি দেবেন না এখানে বসে ইফতার করো বলবেন? বলেন দেখি। তাহলে যদি এই ক্ষেত্রে আমরা সতর্ক না হয়, অনেকে নামাজ পড়ি, অনেকে রোজাও রাখছি, সবাই রোজা রাখছি আলহামদুলিল্লাহ, রোজা রাখছি, নামাজ পড়ছি, আমরা আল্লাহকে ভয়ও করছি, কিন্তু এত গাফেল কারণ নিজে দিকে উঠিয়ে নিয়ে চলে গেলাম, নিজে দিকে উঠিয়ে নিয়ে চলে গেলাম। তো সব ক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আমার রুজিটা হালাল হচ্ছে কি না। যদি রুজি হালাল না হয় তো দোয়া কবুল হয়, বাধা সৃষ্টি হয়ে যাবে। তো দোয়ার কথা যে আল্লাহ পাক উল্লেখ করেছেন এই রোজা রমজানের আলোচনার মাঝখানে, রোজাদারের দোয়া কবুল হয়। আপনি সকালেও দোয়া করেন, জোহরেও দোয়া করেন, আপনি সাহরির সময় উঠে দোয়া করেন, আপনি আসরের নামাজের সময় দোয়া করেন, দোয়া করেন। দোয়া মানে আবার একসাথে দোয়া করা নাই। দোয়া বলতে আমাদের দেশের লোকদের মগজে যেহেতু বিদাতের আগাছা ঢুকে আছে, যারা দোয়া মানে বুঝে যে সম্মিলিত মোনাজাত, দোয়া মানে হচ্ছে একা একা দোয়া বুঝে না, বুঝে যে ওই জোহরের নামাজে সম্মিলিত মোনাজাত করতে হবে, ওই আসরে মোনাজাত করতে হবে, মাগরিবে পাঁচ ওয়াক্ত নামাজে মোনাজাত করতে হবে, তারপর ওয়াজ মাহফিলের শেষে মোনাজাত করতে হবে একসাথে, ইমাম বক্তা ওয়াজ ওয়াইজ হুজুর দোয়া করবেন আর আপনারা সবাই আমিন আমিন বলবেন। আর এইরকমই ইফতার পার্টিতে বসে একসাথে মোনাজাত করতে হবে। নবী করিম জীবনও তো করলেন না, জীবনেও নবী করেননি, তাহলে মোহাম্মদ রসুলুল্লাহ আপনার ঠিক হয়েছে বলুন দেখি? আপনার দোয়াটাও রসুলের তরিকায় হইতে হবে। দোয়া করতে মানা নেই, দোয়া করতে নির্দেশ দেওয়া হয়েছে, দোয়া করতে উৎসাহিত করা হয়েছে, কিন্তু আপনি একা একা কেন দোয়া করেন না? রোগটা আমাদের এইরকম যে যদি বলি ভাই ইফতারির সময় দোয়া কবুল হয়, আপনারা বসে বসে খাবারের অপেক্ষা আছেন, আল্লাহকে কতই দৃশ্যটা ভালো লাগছে, ঠিক কিনা? খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে, খিদেও লেগে আছে, পিপাসায় ভিতর শুকিয়ে যাচ্ছে, তারপরেও ঘড়ি দেখছেন, ঘড়ি দেখছেন, এখনো এক মিনিট বাকি, এখনো এক মিনিট বাকি। সুবহানাল্লাহ, এক মিনিট আগে মুখে দিচ্ছেন না আপনি। তাহলে এই দৃশ্যটা আল্লাহকে কত পছন্দনীয়, আর ফেরেশতাদের মাঝে আল্লাহ কত আমাদেরকে নিয়ে, রোজাদারদেরকে নিয়ে গৌরব করছেন। এই সময়টাই যদি আপনি একা একা দোয়া করেন, আর আপনার প্রয়োজন আমি বুঝি না, আমি জানি না, আমার যে কি গরজ, আমার যে কোন পেরেশানি আপনি জানেন না, তাহলে আপনার জন্য আমার দোয়া করে কেমন করে হবে, আর আমার জন্য আপনার দোয়া করে কেমন করে হবে? তাহলে আপনাকে নিজের দোয়া নিজেই করতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। তো দোয়া করেন, রোজার অবস্থায় দোয়া করেন। আর এই শেষ সময়টায় যত ইফতারির সময় ঘনিয়ে আসছে, বসে থাকেন না, আপনি দোয়া করেন। দোয়া সব রকম দোয়া করেন আপনি, আল্লাহর গুণগানমূলক তসবিহ তাহলিলের দোয়া, জিকির আজকারের দোয়া, আর চাওয়ামূলক যাচ্চামূলক দোয়া, আপনি দোয়া করেন, সব রকম দোয়া করেন। আরবিতে দোয়া করেন। আর একটা সমস্যা আমাদের সমাজে, যে আমাদের বাংলা ভাষী মুসলিমরা মনে করে যে আরবিতে দোয়া করতেই হবে, যার ফলে বাপ মায়ের জন্য কি দোয়া করবো, ওই রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হ্যাঁ, ছেলে মেয়ের জন্য দোয়া মুখস্থ নাই, এখন হুজুরকে বলে যে আমি কি দোয়া করব, আমি তো দোয়া জানি না। আরে দোয়ার জন্য আরবি লাগে না, দোয়ার জন্য আরবি লাগে না, নামাজ পড়ার জন্য শুধু আরবি লাগে। নামাজের ভিতরে যে খাস খাস দোয়াগুলি আছে সেগুলি দোয়া, সূরা, তাকবীর, তসবিহ, এগুলি শুধু আরবি লাগে, এগুলি আরবি ছাড়া অন্য ভাষায় হবে না। আপনি আল্লাহু আকবার বাংলায় বলবেন চলবে না, হ্যাঁ? সামি আল্লাহ লিমান হামিদা বাংলায় তরজমা চলবে, রব্বানা লাকাল হামদ আরবিতে বলতে হবে, সূরা ফাতিহা আরবিতে বলতে হবে, একটা সূরা মিলাইতে হবে ওইটা আরবিতে মিলাইতে হবে, রুকু সিজদার তসবিহ করতে হবে আরবিতে, হ্যাঁ, আত্তাহিয়াত পড়তে হবে আরবিতে, দুরূদ শরীফ পড়তে হবে আরবিতে, দোয়ায়ে মাসুরাটা আরবিতে। কিন্তু বাকি আপনার সমস্ত দোয়া নিজের ভাষায় আপনি নিজের সৃষ্টিকর্তা রবকে বলবেন। এটা সবচেয়ে ভালো দোয়া। আপনার অন্তর লাগবে যে আপনি বুঝে সুঝে বলছেন, যার ফলে নিজের ভাষায় দোয়া করেন। ইফতারিতে বসে আছেন, আলোচনাও শুনেন, আর নিজের ভাষায় আপনি দোয়া করতে থাকেন আল্লাহর কাছে, মনে মনে দোয়া করেন। জিহ্বা নড়া ছাড়াও মন দিয়েও দোয়া হইতে পারে, কলব দিয়েও দোয়া হইতে পারে।
তো বলছিলাম যে এই যে রোজার আয়াতগুলি, এর মাঝখানে দোয়ার কথা বলা হয়েছে, দোয়া সম্পর্কে জানিয়ে দেওয়ার জন্য যে রোজার সাথে দোয়ার সম্পর্ক আছে। রোজার দিনে যেমন দোয়া কবুল হয়, রোজার রাতগুলিও বরকতের রাত, রোজার রাতগুলিও বরকতের রাত, এই রাতেও দোয়া করবেন। কারণ প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নারি ওয়া যালিকা কুল্লা লাইলা। আল্লাহ রমজান মাসের প্রত্যেক রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন। ওয়া যালিকা কুল্লা লাইলা, প্রত্যেক রাতে। ওয়ালিল্লাহি ওয়া তাকাউ মিনান নার, আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করেন অনেক মানুষকে। ওয়া যালিকা কুল্লা লাইলা, এটা রমজানের প্রত্যেক রাতে। তাহলে শুধু শবে কাদারে নয়, শবে কাদারে তো আরো অতিরিক্ত ফজিলত আছে, যেটা শবে কাদার কাছে আসবে তখন বলবো। কিন্তু প্রত্যেক রাতে রমজান মাসের যে রাতগুলি যাচ্ছে তাতেও যদি দোয়া করেন, কারণ আল্লাহ পাকের খাস রহমত হয়, জাহান্নাম থেকে আল্লাহ পাক ছাড় দেন, মুক্তির ঘোষণা করেন। তো আপনি যদি দোয়া করেন তো আপনাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে স্বাধীন করে দিবেন, চিরকালের জন্য আপনি জান্নাতী বলে ঘোষিত হয়ে গেলেন, জাহান্নাম থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের দিন রাত সব সময়কে আমাদের নেকির কাজে লাগাবার যেন তৌফিক দান করেন।